রহস্যে ঘেরা 'গুমনামী বাবা', ইতিহাস নাকি নিছক কল্পনা? ভারতের ইতিহাসে গুমনামী বাবা নামটি এক রহস্যময় অধ্যায় হয়ে রয়েছে। অনেকে বিশ্বাস করেন এই গুমনামী বাবাই ছিলেন স্বাধীনতা সংগ্রামের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিখোঁজ হন। আবার কেউ মনে করেন এই সবই গুজব ও কিংবদন্তি মাত্র। গুমনামী বাবার প্রকৃত পরিচয় আজও অজানা। তিনি উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত উত্তরপ্রদেশের ফৈজাবাদে গোপনে বসবাস করতেন। জনসাধারণের সঙ্গে খুব কম দেখা দিতেন, সবসময় পর্দার আড়ালেই থাকতেন। আশ্চর্যের বিষয় হলো, তার কক্ষে পাওয়া গেছে বহু বই, নথিপত্র, টাইপরাইটার এবং সুভাষচন্দ্র বসুর নামাঙ্কিত কিছু জিনিস। দু হাজার সতেরো সালে তার ব্যবহৃত জিনিসপত্র, ব্যক্তিগত ডায়েরি সরকারিভাবে সংগ্রহ করা হয় এবং একটি তদন্ত কমিশন গঠন করা হয়। যদিও কোনো চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি যে তিনি নেতাজিই ছিলেন, তথাপি বহু মানুষ এখনও বিশ্বাস করেন গুমনামী বাবার আড়ালেই ছিলেন ভারতের সেই মহান বিপ্লবী। এ বিষয়ে গবেষক ও নেতাজি অনুসারীরা সরকারের কাছে আরও ডিএনএ টেস্ট ও স্বাধীন তদন্তের দাবি তোলেন। গুমনামী বাবা ছিলেন ইতিহাসের এক নীরব যাত্রী, যিনি হয়তো সত্যিই ছিলেন নেতাজি কিংবা ছিলেন এক নিঃসঙ্গ সাধক, কিন্তু তার জীবন আমাদের মনে বহু প্রশ্ন ও কৌতূহল রেখে গেছে, যা আজও জবাব চায়।